দখলদার ইসরায়েলকে অচল করে দেওয়ার মিশনে নেমেছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। বৃহস্পতিবারও ইসরায়েলে ব্যালিস্টিক মিসাইল হামলা এসেছে ইয়েমেন থেকে। এতে হাজারো ইসরায়েলি নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হন। নিশানায় পরিণত হয়েছে প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন এবং হাইফা। প্রতিরোধ যোদ্ধাদের এসব পদক্ষেপের ফল মিলতে শুরু করেছে হাতে নাতে। অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ইসরায়েল। এমন পরিস্থিতির মধ্যেই ইসরায়েলের বিরুদ্ধে নতুন চমকের ঘোষণা দিল প্রতিরোধ গোষ্ঠীটি। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলকে পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার প্রতিশ্রুতি নিয়ে নেমেছে ইয়েমেন। গত এপ্রিলে গাজায় তাণ্ডব শুরুর পর ইসরায়েলে এখন পর্যন্ত পঁয়ত্রিশটির বেশি মিসাইল হামলা চালানো হয়েছে। প্রায় হামলার নিশানা হচ্ছে দেশটির প্রধান বিমানবন্দর বেন গুরিয়ন। বন্ধ থাকছে উড়োজাহাজ ওঠানামা, ইসরায়েলকে তাড়িয়ে বেড়াচ্ছে আতঙ্ক। ইসরায়েলে ফ্লাইট পরিচালনা না করতে আন্তর্জাতিক উড়োজাহাজ সংস্থাগুলোকে করা হয়েছে সতর্ক। প্রতিরোধের অংশ হিসেবে ইসরায়েলের হাইফা বন্দর অবরোধের ঘোষণা দিয়েছে ইরান সমর্থিত প্রতিরোধ গোষ্ঠীটি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রতিরোধ গোষ্ঠীর রাজনৈতিক ব্যুরোর জ্যেষ্ঠ সদস্য মোহাম্মদ আল ফাররা এক সাক্ষাৎকারে জানান, ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের কৌশলগত অর্থনৈতিক কেন্দ্র হাইফা বন্দরকে নিশানা করা ছিল ইয়েমেনের চমক। ইয়েমেনি সশস্ত্র বাহিনী হাইফা এবং বেনগুরিয়ন বিমানবন্দর অচল করে দিতে কাজ করছে। এর আগে যেভাবে ইলাত বন্দর অকার্যকর করে দেওয়া হয়েছিল। নেতানিয়াহু বাহিনীকে হুঁশিয়ার করে আল ফাররা জানান, আরও চমক আসছে। আলফাররা জানান, ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী প্রতিটি মিসাইল হামলার নিরাপত্তা এবং রাজনৈতিক প্রভাব ভালোভাবে হিসাব করে। প্রতিরোধ যোদ্ধাদের অভিযানে শত্রুবাহিনীর চরম সামরিক দুর্বলতা প্রকাশ পেয়েছে এবং দখলদাররা ব্যাপক আতঙ্কে ভুগছে বলে জানান এই নেতা। ইয়েমেনের মিসাইল হামলায় ইসরায়েলের অর্থনীতি, বিশেষ করে পর্যটন এবং বিনিয়োগ খাত ব্যাপক ক্ষতির মুখে পড়েছে বলে দাবি করেন আলফাররা। ইয়েমেনের ধারাবাহিক অভিযানের পর আর কেউ ইসরায়েলে বিনিয়োগ বা ঘুরতে যাওয়ার কথা ভাবছেন না বলে জানান তিনি। ইলাত বন্দরের প্রসঙ্গ টেনে আলফাররা জানান, ইয়েমেনি হামলার কারণে লোহিত সাগরে পরিবহন ও বিমার খরচ বেড়ে গেছে, শুরু হয়েছে ব্যাপক ছাঁটাই। নিজে ইসরায়েল যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়ে গেলেও মুসলিম দেশগুলোর প্রতি ক্ষোভ রয়েছে গোষ্ঠীটির। আলফাররা বলেন, কয়েকটি আরব দেশ ফিলিস্তিনিদের পিঠে ছুরি মেরেছে। তারা ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি দখলদারিত্বকে শক্তিশালী করেছে। গাজায় ইসরায়েলি নৃশংসতায় নীরবতা ও নিষ্ক্রিয়তার জন্য মুসলিম দেশগুলোর তীব্র সমালোচনা করেছেন প্রতিরোধ গোষ্ঠীর প্রধান নেতাও। বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে তিনি বলেন, মুসলিম দেশগুলোর নিষ্ক্রিয়তা ইসরায়েলকে অপরাধ করতে উৎসাহ জুগিয়েছে। ইসলামী উম্মার প্রতি দায়িত্ব এড়িয়ে যাওয়া অত্যন্ত বিপজ্জনক পরিণতি ডেকে আনবে, কেননা এই দায়িত্ব শুধু মানুষের প্রতি নয়, বরং আল্লাহর প্রতিও।